মুন্সিগঞ্জের শ্রীনগরে জাহাঙ্গীর নামে এক ভূমিদস্যুর বিরুদ্ধে মা'নব'ব'ন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার সকালে শ্রীনগর dohar আন্তঃসড়কে এলাকাবাসীর আয়োজনে এ মা'নব'ব'ন্ধন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, কয়রকীর্তন কারিগর পাড়ার মৃত জসিমউদ্দিন দেওয়ানের ছেলে ভূমিদস্যু জাহাঙ্গীর দেওয়ান আগে শ্রীনগর বাজারে শাকসবজি বিক্রি করতেন। হঠাৎ করে কয়েক বছর ধরে সে অন্যের জমি জাল জালিয়াতের মাধ্যমে দখল ও বিক্রি করে কিছু টাকা পয়সার মালিক হয়। এরপর থেকে জাহাঙ্গীর দেওয়ান আমাদের দশটি পরিবারের বসতবাড়ির কয়রকীর্তন মৌজার প্রায় সত্তর শতাংশ জমি তার কাছে বিক্রি করার জন্য আমাদের চাপ দিয়ে আসছে। আমরা জমি বিক্রি করতে রাজি না হওয়ায় সে তার ভাড়াটিয়া লোকজন নিয়ে জমি দখলের উদ্দেশ্যে আমাদের উপর একাধিকবার হামলা চালিয়ে টিনের বেড়া ভাঙচুর করে এবং আমাদের প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে আসছে। এ নিয়ে আমরা তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করে রায়ও পেয়েছি। এরপরেও ভূমিদস্যু জাহাঙ্গীর দেওয়ান জোরপূর্বক আমাদের জমি দখলের পায়তারা করে আসছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন স্থানীয় শাহিদ আলী, খলিল, জলিল, আব্দুল ছাত্তার, রনি, শুভ, সুহান, সজীব, শহীদুল, আনোয়ার বেগম, রেজিয়া বেগম, হাসিনা বেগম সহ এলাকার শতাধিক নারী পুরুষ।
রান্দাও ছুরি তারা সব লিয়া মারতে আসছে, তারা আর মারতে পারে নাই, চলে গেছে। চলে যাওয়ার পরে পরের দিন রাত্রে সে আমাকে হুমকি দিয়েছে, আজকে তোকে বাইরে ফেলামু, তোরে মারতে জাহাঙ্গীর জায়গা উদ্ধার করতে পারুম, তুই না মরলে তোর জায়গা উদ্ধার করতে পারুম না।
করে আলামু মানে ভাঙচুর করে গেছে নিয়ে আমরা আগাইছি দেখে আমগো সবাই বলছে যে তোকে ই করুম, শাহেদ আলী নানা কইছে মার্ডার করবো, হ্যাঁ তুই তোর মারলে আমরা এই জায়গা পামু, নাহলে এই জায়গা পামু না। এই কারণে হ্যাঁ হুমকি দিছে। এখন যদি আমাদের সবারই হুমকি আছে, আমরা সবারই জানের ভয় আছে আমাদের। এরকম হুমকি দিলে আমরা কয়দিন এইভাবে থাকতে পারবো? এরকম অত্যাচার করলে তো আমরা বাসায় থাকতে পারবো না। আর অত্যাচারে আমরা এখন সবাই ই হয়ে যেতেছি। করে আলামু মানে ভাঙচুর করে গেছে নিয়ে আমরা আগাইছি দেখে আমগো সবাই বলছে যে তোকে ই করুম, শাহেদ আলী নানা কইছে মার্ডার করবো, হ্যাঁ তুই তোর মারলে আমরা এই জায়গা পামু, নাহলে এই জায়গা।
আইসা এই পনেরো এই কিছুদিন আগে আইসা ভোর সকাল ছয়টার দিকে প্রায় দশ পনেরো জন মোটরসাইকেল নিয়ে আইসা আমাদের এই টিনগুলা বেড়াটি ভাঙ্গা চিরা ফালাই দিয়ে গেছে। তারপরে।
জাহাঙ্গীরের আমাকে জায়গা জোর করে দখল করতে আহে। আমরা নিজস্ব সঠিক মানুষের থনে কিনা করছি, আর ও পাঁচ বছর দশ বছর আগে, আর ওই হবাই কিনা ওখানে ওই আমার জায়গা দখল করে দেয় আমাকে জায়গা।
আসসালামু আলাইকুম। আমরা এই কয়কীর্তনবাসী, এই পাড়ার আমাদের পূর্বপুরুষ দাদা বাবা থেকে আমরা এখানে বসবাস করে আছি, নিরীহ মানুষ আমরা। আমাদের এই মহিলাদের বসবাস করে বেশিরভাগই প্রবাসী, তাদের হাজবেন্ডরা। আপনারা বলেন।
আমাদের হাজবেন্ডরা বিদেশে থাকে, তার মধ্যে আমরা
দিন আনেন দিন খায়, এখানে বসবাস করে নিরীহ পায়া এই জাহাঙ্গীর দেওয়ান অবৈধভাবে বিভিন্নভাবে প্রলোভন দেখাইছে। প্রথমে আমাদের এই জমি জমি কিনা নিতে চাইছে, আমরা বিক্রি করব না দেখা তার এই আক্রোশে সে সন্ত্রাসী বাহিনী আইনা মাঝে মাঝে এই জায়গায় হামলা চালায়, হত্যার হুমকি দেয়, বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। তার বিরুদ্ধে পাঁচটা মামলা করলো এই বাসী।
আইসা এই পনেরো এই কিছুদিন আগে আইসা ভোর সকাল ছয়টার দিকে প্রায় দশ পনেরো জন মোটরসাইকেল নিয়ে আইসা আমাদের এই টিনগুলা বেড়াটি ভাঙ্গা চিরা ফালাই দিয়ে গেছে। তারপরে হাতে অস্ত্র ছিল, চাকু ছিল, পিস্তল ছিল, এই নিয়ে আইসা মহিলাদেরকে ভয় দেখাইছে যে তোমরা বের হইলে তোমাদেরকে মেরে ফেলবো। এই বলে ভেঙে চুরে সব ফালাই দিয়ে ওরা মুহূর্তের মধ্যেই সব কিছু ফেলে দিয়ে চলে গেছে এখানে।